আমরা এখন চলে এসেছি জন্মাষ্টমী উপলক্ষে কৃষ্ণের জন্য কিছু কিনতে। এটা দেখো, জন্মাষ্টমী তো দু মতে পড়েছে, আমরা দ্বিতীয় দিন করব গোস্বামী মতে। আজ তাই কেনাকাটা করতে চলে এলাম। কৃষ্ণের জন্য একটা ড্রেস আর একটা মুকুট কিনেছি। এত বৃষ্টি হচ্ছে আর কোনো কিছু ভিডিও করতেই পারছি না। বরমশাই এখন জামা যে ড্রেসটা কিনছি তার টাকা দিচ্ছে। বাড়িতে চলে এসেছি।
গোপালের জন্য কি কি আনলে?
এই তো গোপালের জন্য একটা ড্রেস এনেছি, এই দেখো, একটা মুকুট কিনে এনেছি, আর এই এই বেলুন আর এই চিপস
দেখাও। হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর মুকুটটা। হ্যাঁ হ্যাঁ,
আর এইগুলো সব এনেছি।
ভালো। এই যে গোপালের জন্য এত কিছু এনেছে মা।
আর এই সবজি বাজারগুলো এনেছি।
হ্যাঁ, এইগুলো সবজি,
এখানে ফল আছে,
এই ফল, এই যে এত কিছু ফল,
এখানে মিষ্টি আছে,
মিষ্টি, ফুল, দুধ, গুড়।
দুধ সবই আছে। হ্যাঁ।